হাকিকি মসজিদের ঘর, হাকিকি মসজিদের ঘর, মাইজভান্ডারি নুরি চরণ দর। তোরা দেখিবি যদি খোদার ঘর, দেখিবি যদি মাওলার ঘর, মাইজভান্ডারি নুরি চরণ দর, মাইজভান্ডারি নুরি চরণ দর। আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। খাদেমে রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। এই সব নিয়ে টানা টানি, এসব নিয়ে টানা টানি, সেই সব আমার কি দরকার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার। আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। শুনো জগৎ বন্ধুগণ, নিন্দুকেরে তোমরা কবু ভেব না দুশ্মন, নিন্দুকেরে তোমরা কবু ভেব না দুশ্মন। শুনো জগৎ বন্ধুগণ, নিন্দুকেরে তোমরা কবু ভেব না দুশ্মন, নিন্দুকেরে তোমরা কবু ভেব না দুশ্মন। তারা তরিকতের দুফার মতো, তরিকতের দুফার মতো দুয়ে করুক পরিষ্কার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। জালালউদ্দিন রুমির বাণী দলিল লিখেছেন তিনি, মসনদি কি তাবে আছে কইলা দেখছনি, মসনদি কি কিতাবে আছে কইলা দেখছনি। জালালউদ্দিন রুমির বাণী দলিল লিখেছেন তিনি, মসনদি কি তবে আছে কইলা দেখছনি, মসনদি কি তবে আছে কইলা দেখছনি। ওলি আল্লাহর দেহ কানি, ওলি আল্লাহর দেহ কানি, হাকিকি মসজিদের ঘর, হাকিকি মসজিদের ঘর, মাইজভান্ডারি নুরি চরণ দর। তোরা দেখিবি যদি খোদার ঘর, দেখিবি যদি মাওলার ঘর, মাইজভান্ডারি নুরি চরণ দর, মাইজভান্ডারি নুরি চরণ দর। ওই চরণে ভক্তি দিলে, ওই চরণে ভক্তি দিলে দাসের হবে হজার বর, মাইজভান্ডারি নুরি চরণ দর, মাইজভান্ডারি নুরি চরণ দর। আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। আর নিন্দুকেরা নিন্দা করো, নিন্দুকেরা নিন্দা করো, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার।
মারহাবা, সালাম দাও।